অনেকেই তো অনেকভাবে গরুর মাংসের বিরিয়ানি খেয়ে থাকেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই সহজভাবে গরুর মাংসের বিরিয়ানি। সাথে আরিশার জন্মদিন আরো কি কি করলাম সবকিছু তো শেয়ার করবোই, তো সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। গরুর মাংসের বিরিয়ানিটা রান্না করার জন্য ফার্স্টে আমি তেলের উপরে গোটা গরম মশলা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এরপরে দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি রসুন ছেঁচে রাখা। রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি কিছুক্ষণ তেলের উপর ভেজে নিলাম। খুব ভালো করে যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পড়ে না যায়। এরপরে এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম এক প্যাকেট গরুর মাংসের যে বিরিয়ানির মশলাটা থাকে, এটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিতেছি। আর এক একে কিন্তু এখানে সব ধরনের আমি মশলা ব্যবহার করতেছি। এখানে আগে থেকে বেটে রাখা দানা, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর লবণ দিয়ে খুব ভালো করে এখন মশলাটা কষিয়ে নিব। আর এখানে আমি লেবু আর দুধ দিয়ে ঘরে একটা টক দই বানিয়ে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সস। সসটা দিয়ে খুব ভালো করে এখন মশলাটা আমি কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু বেশ অনেকটা সময় আমি মশলাটা কষিয়ে নিছি। মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন এর মধ্যে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর মাংসগুলা দিয়ে দিতেছি। বিরিয়ানি রান্না করতে কিন্তু সবাই পারেন, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আরো বাচ্চাদের নিয়ে বাইরে যে কি কি খেলাম, কোথায় ঘুরতে গিয়েছিলাম, সবই তো আপনাদের সাথে শেয়ার করব। পুরা ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। এরপরে গরুর মাংসটা আমি বেশ ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নিতেছিলাম। আরেক চুলার মধ্যে আমি বিরিয়ানিতে আলু ব্যবহার করব, এর জন্য আলু ভেজে নিচ্ছিলাম। এই বিরিয়ানিটা খুব ঝটপট রান্না করা গেলেও খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমি সবসময় বাসায় এভাবে নর্মালি কিন্তু বিরিয়ানিটা রান্না করি। আমার হাতের বিরিয়ানি খেতে সবাই খুবই খুবই পছন্দ করে। এরপরে আমি তেলের উপরে 2 কেজি পরিমাণের চাল দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম। যখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এরপরে পানি আর দুধ দিয়ে তারপরে আমি গরুর মাংসগুলা যে কষিয়ে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর এদিকে আলুগুলাও দিয়ে দিলাম। আমার মনে হয় এটা সবচেয়ে সহজ বিরিয়ানির রেসিপি, আমার কাছে এটা মনে হয়। আমি এইভাবেই কিন্তু ঝটপট বিরিয়ানিটা রান্না করি। এরপরে এই যে কিছুটা পরিমাণের ঘি দিয়ে আমি দমে বসিয়ে দিব, তারপরে কিন্তু আমার বিরিয়ানিটা একদম রেডি হয়ে যাবে। বিরিয়ানির সাথে বাচ্চারা যেহেতু বলছিল চিকেন বল খাবে, এর জন্য কিন্তু আমি চিকেন বলটাও ভেজে নিচ্ছিলাম। আর এই চিকেন বলটাও খেতে কিন্তু অনেক মজা হয়, আপনাদের সাথে একদিন রেসিপি শেয়ার করব। এরপরে দুপুরে খাবার দাবার শেষ করে ভাবছিলাম রেস্টুরেন্টে গিয়ে আয়শা মনির কেক কাটবো, কিন্তু এখানে যে দেখি আজকে সব কেক শেষ হয়ে গেছে। আর এটা ছিল মির্জাপুরের মধ্যে সবচেয়ে ভালো কেক পাওয়া যায় এই দোকানটাতে, এর জন্য এখানে আসছিলাম, কিন্তু ভাগ্য খারাপ, এখানে কেক শেষ হয়ে গেছে। এরপরে আমরা একটা রেস্টুরেন্টে চলে যাই, বাচ্চাদের পছন্দের খাবারগুলো আমরা অর্ডার দিয়ে নিই। এরপরে কেক পাওয়া না গেলে কি হবে, পিৎজা দিয়ে আরিশা মনি তার বার্থডেটা সেলিব্রেশন করতেছিল।
Happy birthday to you.
বলো তো, happy birthday to you,
Dear Arisha. Happy birthday to you. To you. Happy birthday to you. Happy birthday, dear Mohi.